আসসালামু আলাইকুম, আমি মাসুম, আমি আছি ইপিএল এ স্কয়ার প্লাস্টিক লিমিটেড আর কি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমাদের প্যাভিলিয়ন চব্বিশ নাম্বার টোয়েন্টি ফোর আর কি। তো আজকে আমি দেখাবো আপনাদের আমাদের এক্সক্লুসিভ কিছু আইটেম আছে এগুলো। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাঞ্চ বক্স। তো এটা ভিতরে আপনার দুইটা চেম্বার আছে, এই যে দুইটা চেম্বার আছে, আপনি এটাতে রাইস রাখতে পারবেন, এটাতে কারি, সম্পূর্ণ ইয়ার টাইপ, কোনো সমস্যা নেই আপনার।
প্রাইস কেমন?
এই স্যার, এটার প্রাইস হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস দুশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে দুশো পঁচিশ টাকা আসবে। বাচ্চাদের জন্য একটা এক্সক্লুসিভ আইটেম আছে, এটা হচ্ছে আর কি, এটাও লাঞ্চ বক্স, খুবই সুন্দর আর কি বাচ্চাদের জন্য। তো এটার ভিতরে আপনার দুইটা চেম্বার হবে। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে একশো পঁয়ত্রিশ টাকা আসবে এটা। আর এটাও হচ্ছে আপনার টিফিন বক্সের মতো আর কি, ছোটোখাটো বাচ্চাদের। আর আরেকটা আইটেম হচ্ছে আমাদের, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার তিনটা চেম্বার থাকে এটার ভিতরে, আপনি এক চেম্বারে লিকুইডটা আরেক চেম্বারে আর কি যাবে না।
এটার প্রাইসটা
এটা আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে তিনশো উনষাট টাকা আসবে এটা। এটা এটা তো সেম, এটা হচ্ছে বাচ্চাদের আর কি, এটা তো দুইটা চেম্বার আছে।
সঙ্গে গ্লাস থাকতেছে না?
আর এটার সাথে, হ্যাঁ এটার সাথে এটা সেট আর কি, দুইটা একসাথে আর কি দুইটা।
সঙ্গে একশো টাকা। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা আসবে এটা। আমাদের আরেকটা ইয়ে আছে খুবই এক্সক্লুসিভ একটা, খুবই সুন্দর একটা ইয়ার ভিতরে আপনার তিনটা গেম আর কি।
তিনটা।
এটা হচ্ছে আপনার লুডো খেলতে পারবেন, এটা হচ্ছে আপনার ডাবা, আর এটা হচ্ছে আপনার স্নেক। তিনটে খেলা গেল, গুটিগুলোও খুবই সুন্দর, এটা দেখতে পারেন, এটা গুটিগুলো কিন্তু খুবই সুন্দর আর কি।
প্রাইসটা কেমন থাকতেছে?
এটা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা আর কি, ডিসকাউন্ট দিয়ে এটা। আর এগুলো হচ্ছে আপনার এগ হোল্ডার, দেখা যাচ্ছে ফ্রিজে হয়তো বারো থেকে চোদ্দোটা ডিম রাখা যায়, এরকম একটা প্রোডাক্ট এটা। যে খুব সহজেই আপনি চোদ্দোটা ডিম এটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফ্রিজে রাখা যাবে না?
জি জি, ফ্রিজে রাখা যাবে। এটা আসবে আপনার একশো বাষট্টি টাকা প্রাইস আর কি।
এগুলো কি করতে হবে?
এগুলো হচ্ছে আপনার নর্মাল বাটার আর কি, বিভিন্ন ফুড আইটেমগুলো রাখার জন্য।
প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পড়বে,
এটার প্রাইস কেমন?
এটা আপনার দাম আসবে চুয়ান্ন টাকা।
আর বড়গুলো
এটা হচ্ছে আপনার এটার ভিতরে তিনটা আর কি একসাথে সেট আর কি, প্যাকেজ বলা যেতে পারে। এটা একসাথে আসবে আপনার যে দুইশো বিশ টাকার মতো।
কয় কয়- কয় সেট থাকবে এটা?
হ্যাঁ, তিনটা।
তিনটা থাকবে।
জি। আর আমাদের এক পড়া গেছে, এটা হচ্ছে স্মাইল মগ। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মগ আর কি, মানে আপনি পানিটা ঢেকে রাখতে পারবেন।
এটা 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 এটা
এটা
আরে পাঁচশো
এটা হচ্ছে আপনার মশলার বাটিগুলো আর কি, মশলা রাখতে পারবেন খুবই সহজে। চারটা বাটি আছে আর কি। এটা আপনার একশো তেপ্পান্ন টাকা আসবে এটা, চারটা বাটি।
কয়টা থাকবে? চারটা বাজে না?
হ্যাঁ, আপনি খুব সহজেই ইয়ে করতে পারবেন। এটা হচ্ছে আপনার সার্ভিস ট্রে। দেখাচ্ছে আপনার মশলা আইটেম, বা দেখাচ্ছে একটা ভিতর চটপটি, একটা হালিম, একটা ফেনি, এরকম তিন চারটা আইটেম আপনি রাখতে পারবেন। এটা আপনি আলাদাভাবে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। এটা আপনি আলাদা করে ইউজ করতে পারবেন। এটা
এটা প্রাইসটা কেমন?
এটার প্রাইস আসবে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
ওই ভাই এটা ঠিক করুক, আপনি একটু তাড়াতাড়ি।
আর এটা হচ্ছে আমাদের কফি মগ আর কি, খুবই সুন্দর একটা মগ এটা।
এটা প্লাস্টিকের না?
হ্যাঁ, এটা প্লাস্টিক, কিন্তু পড়লে ফাটার ভয় নেই, ফাটবে না পড়লে। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা প্রাইস কেমন?
এটা আসবে তেষট্টি টাকা ডিসকাউন্ট দিয়ে আর কি। এই আর আমাদের স্কোয়ারের যত প্লাস্টিকগুলো আছে এগুলো থেকে আপনারা মনে করেন যে প্লাস্টিকের যে একটা ফ্লেভার আছে ওইটা আসবে না।
কালার আছে।
এটার ভিতর তিনটে কালার আছে। আর এগুলো হচ্ছে আপনার হটপট বাটি যেটাকে বলে, আপনার খাবারটা তিন থেকে চার ঘন্টা হট রাখবে আর কি।
এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা আসবে দুশো পঁচিশ টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এগুলোর তিনটা সাইজ হবে আপনার মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম, তারপর ছোট একটা সাইজ, এই এটা হচ্ছে ছোট আর কি। তো এটা আসবে একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে আর কি আমি প্রাইসগুলো বলছি। আর এগুলো হচ্ছে ইয়া করা আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইয়ার টাইপ, আপনার বিভিন্ন ফুড আইটেম বা খাবার আপনি ফ্রিজিং করতে পারবেন, মানে নষ্ট হবে না, নষ্ট হওয়ার ভয় নেই এটা।
এটা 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 কত?
আর এগুলো হচ্ছে আপনার হটপট বাটি আর কি, চারটা সেট একসাথে। আর আপনার এখানের ম্যাজিক্যাল একটা ব্যাপার আছে যে আমরা যেহেতু খাবারটা যখন ফ্রিজিং করবো আর কি, তখন কিন্তু আপনি এই যে তারিখটা দিয়ে রাখতে পারবেন খুবই সহজে, যে আমি আসলে কয় তারিখে খাবারটা রাখছি। এই যে সাপোজ আমি সিম্পলি যে আমি দুই তারিখ বা তিন তারিখ খাবারটা রাখছি, এই যে টিক চিহ্ন দেওয়া আছে, আপনি সিম্পলি বের করতে পারবেন।
চারটা একসাথে। এটা আমাদের রেগুলার প্রাইস এক হাজার টাকা, তিন পার্সেন্ট ডিসকাউন্টে নশো টাকা আসবে এটা।
ওকে, দিয়ে তাহলে শেষ করে।
আর এটা হচ্ছে ফ্লাক্স, রেড কালার ফ্লাক্স। ফ্লাক্সটা আসলে আমরা যে থার্মাল ফ্লাক্সগুলো ইউজ করি এটার মতো না আর কি। তো এটা আপনি পড়লে ভাঙার ভয় নেই, পড়লে ভাঙবে না আর কি ভিতরটা। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস এক হাজার টাকা, নয়শো টাকা পড়বে এটা। তিনটে কালার হবে। আর আপনি যদি বলেন যে হট থাকবে কতক্ষণ, তাহলে এটা বারো থেকে চোদ্দো ঘন্টা ফুল হট থাকবে। আর এটা হচ্ছে আপনি মামপট হিসেবে ইউজ করতে পারেন বা ফ্লাক্স হিসেবে ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে আপনি ফ্রিজিং করে ঠান্ডা পানিটা রাখলেন, এটা আট থেকে দশ ঘন্টা ঠান্ডা থাকবে। আবার যদি হট পানি রাখেন আট থেকে দশ ঘন্টা হট থাকবে। এটা এটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে পাঁচশো চল্লিশ টাকা।
এগুলো দেখান।